মাঝে মাঝে মনে চায় যে ওদের কাছে থাকি না, চলে যাই। আমি আমার আম্মুর কাছে যাই। আমার আম্মু তো আর এই যে বিয়ে হয়েছে, সেখানে আমি যাই। আমার আম্মু বলে যে তুই আমার কাছে কেন আসিস, তুই তোর বাবার কাছে যা, অবশ্যই আমার কাছে না, তোর জন্য আমার সংসার ভেঙে যাবে, তুই চলে যা। তা আমি বলি যে তাই, আমি কি তোমার মেয়ে না? সে বলে যে না, তুই আমার মেয়ে না, তুই তোর বাবার মেয়ে, তোর বাবার কাছে চলে যা। অনেক কষ্ট লাগে। আমাদের গ্রাম থেকে প্রায় 2 গ্রাম পরে আমার নানুর বাসা। আগে তো রিক্সা ছিল না, ভ্যান ছিল না, গাড়ি ছিল না, আমরা তো হেঁটে হেঁটে যাওয়া আসি করতাম। হেঁটেই চলে গেছি, কাঁদতে কাঁদতে গ্রামের মাঝখান দিয়ে চলে গেছি। যে বলছি আমার আম্মু না আমার কাছে রাখলো না। আমার আম্মু বললো তোর বাবার কাছে চলে যা, আর আমার বাবা বলে তোর মায়ের কাছে চলে যা। আচ্ছা, একটা মেয়ের জীবনে মানে কিছু কিছু মেয়ে আছে, আমরা তো দুনিয়াতে কষ্ট মানে আসতে চাই নাই, আসতে চাইছি চাইনি, আমাদেরকে জোর করে নিয়ে আসছে। জোর করে নিয়ে এসে কেন এগুলো করলো? জোর করে নিয়ে এসে কেন মানে এখন তারা তাদের সুখটা ভাবতেছে, অথচ আমার কথা একবারও ভাবলো না যে আমার ভবিষ্যৎটা কি হবে, আমি কি করব, আমি কিভাবে চলবো। আসলে তারা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি, তবে আপনাদের মতো না। কারণ প্রত্যেকটা মেয়ে চায় তার বাবা মার ঘরে জানি সুখে শান্তিতে থাকে, কিন্তু সেখানে যদি কোনো মেয়ে অসম্মান হয় তখন মনে চায় যে দুনিয়াতে বাঁচার থেকে না বাঁচাটাই বেশি ভালো। তো আমি আপনাদের মাঝে কিছু বলতে চাই। আজকে কিছু সত্য ঘটনা নিয়ে আসছি, আশা করি মন দিয়ে শুনবেন। আর জানি না এরকম ঘটনা কার সাথে ঘটছে, কিন্তু আমার সাথে ঘটছে, তাই আমি এই বিষয়টা আপনাদের কাছে বলতে আসলাম। আমার মাঝে মাঝে মনে হয় এই বিষয়গুলো মনে হলে যে আমি মরে যাই, কিন্তু এটা ভাবি যে আমি যদি মরে যাই তাহলে তো আমার এহকাল পরকাল দুটোই চলে যাবে। কার জন্য মরবো? যারা আমার সাথে অন্যায় করছে। তাই আমি নিজে নিজের মতো বাঁচার চেষ্টা করি। মূল কথা হচ্ছে আমি খুব সাধারণ ঘরের একটা মেয়ে। আমি এক বাবার এক মেয়ে। আমার আম্মু আমাকে রেখে চলে গেছে অনেক ছোটবেলায়।
আমি একা একা আমার দাদুর কাছে বড় হয়েছি। আমার দাদু আমাকে অনেক কষ্ট করে মানুষ করছে, বাট ওই যে বলে বাবা মা যদি না থাকে তাহলে কেউ দেখতে পারে না। তো এই বিষয়টা, বাবা মা না থাকার কারণে আমি সবার কাছে একটা বোঝা হয়ে গেছি। চাচা জ্যাঠো সবার কাছে বোঝা হয়ে গেছি। সবাই আমাকে বলে যে তুই যদি এখানে থাকতে চাস তাহলে কর্ম করে খাইতে হবে। এখন আপনারা বলেন, একটা 5 বছর 6 বছরের মেয়ে কি কর্ম করে খাইতে পারে? কিন্তু তারপরেও বলছি যে বড় বউ যা বলবা তাই শুনবো, আমাকে তোমাদের কাছে রাখো। কিন্তু তারা আমাকে বলছে যে না, তোর বাবা কি কর্ম করে টাকা দিয়ে গেছে যেগুলো খাওয়ায় তোকে রাখবো এখানে? আচ্ছা, একটা মানুষের যদি বাবা মা না থাকে তাহলে কি চাচা ফুফুরা কি আপন হয় না? তাহলে কিভাবে বলে যে তোর বাবা মা নাই সেখানে আমরা চাচা জ্যাঠুরা কি? তো আসলে এই বিষয়গুলো অনেক কষ্টদায়ক। যে এখন আপনারা বলেন, আমি কি আমার ফ্যামিলিকে দোষ দিব না আমি আমার রক্তকে দোষ দিব? অবশ্যই এখানে কোনোটাকে দোষ দিতে পারবো না। যখন আমার 7 বছর তখন আমি একটু একটু বোঝা শুরু করি। বোঝার পরে মাঝে মাঝে মনে চায় যে ওদের কাছে থাকি না, চলে যাই। আমি আমার আম্মুর কাছে যাই। আমার আম্মু তো আর এই যে বিয়ে হয়েছে, সেখানে আমি যাই। আমার আম্মু বলে যে তুই আমার কাছে কেন আসিস, তুই তোর বাবার কাছে যা, অবশ্যই আমার কাছে না, তোর জন্য আমার সংসার ভেঙে যাবে, তুই চলে যা। তা আমি বলি যে তাই, আমি কি তোমার মেয়ে না? সে বলে যে না, তুই আমার মেয়ে না, তুই তোর বাবার মেয়ে, তোর বাবার কাছে চলে যা। অনেক কষ্ট লাগে। আমাদের গ্রাম থেকে প্রায় 2 গ্রাম পরে আমার নানুর বাসা। আগে তো রিক্সা ছিল না, ভ্যান ছিল না, গাড়ি ছিল না, আমরা তো হাঁটে হেঁটে যাওয়া আসি করতাম। হেঁটেই চলে গেছি, কাঁদতে কাঁদতে গ্রামের মাঝখান দিয়ে চলে গেছি। যে বলছি আমার আম্মু না আমার কাছে রাখলো না। আমার আম্মু বললো তোর বাবার কাছে চলে যা, আর আমার বাবা বলে তোর মায়ের কাছে চলে যা। আচ্ছা, একটা মেয়ের জীবনে মানে কিছু কিছু মেয়ে আছে, আমরা তো দুনিয়াতে কষ্ট মানে আসতে চাই নাই, আসতে চাইছি চাইনি, আমাদেরকে জোর করে নিয়ে আসছে। জোর করে নিয়ে এসে কেন এগুলো করলো?
জোর করে নিয়ে এসে কেন মানে এখন তারা তাদের সুখটা ভাবতেছে, অথচ আমার কথা একবারও ভাবলো না যে আমার ভবিষ্যৎটা কি হবে, আমি কি করব, আমি কিভাবে চলবো। আসলে তারা আমার কথা ভাবেই নাই, এক সেকেন্ডের জন্যও ভাবে নাই। তারা শুধু নিজের সুখটা, নিজের স্বার্থটাই ভাবছে। আর হ্যাঁ, কষ্টটা তখনই লাগে যখন একজন বাবা মা তার সন্তানের এতটুকুও ভাবে না, মানে তার সন্তান মেয়ে তো, মেয়ে না, অবশ্যই মেয়ে তো, আমার তো ছেলে না। তাই যতটুকু পারি নিজেরা নিজেদের মতো করে চলার চেষ্টা করছি। আমি যতটুকু যা শিখছি, যেভাবে চলছি, সেটা নিজের যোগ্যতায় চলছি। আমার ফ্যামিলি আমাকে কিছু করে দেয় নাই। আমার যখন 8 বছর তখন আমি আমার মামার কাছে যাই, ছোট মামার কাছে, আপন ছোট মামা। বিশ্বাস করবেন কিনা জানি না, কিন্তু এটাই বাস্তব। আমার ছোট মামার কাছে যখন আমি যাই তখন আমার ছোট মামা বলে, আম্মু তুমি আসছো? আমি বলছি হ্যাঁ আসছি। আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে এই পর্বটা নাই পরের বার শোনাই। ভালো থাকবেন।